নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আমি diabetes, cholesterol, high blood pressure এসব ক্রনিক অসুখগুলোর চিকিৎসা করি। আমি লেক গার্ডেন্সে প্র্যাকটিস করি। আর আপনারা কিছু প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নগুলোর উত্তর আজকে আমি দিতে এসেছি আপনাদের সামনে। আপনাদের অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের চ্যানেলকে এত ভালোবাসছেন, এত ভিডিও দেখছেন এবং আপনারা যে ইন্টারাক্ট করছেন, যে প্রশ্ন জিজ্ঞেস করছেন, এটা আমাদের খুব ভালো লাগছে। চিনির মধ্যে সুগার ছাড়া আর কিছু নেই। গুড়ের মধ্যে অনেক খনিজ পদার্থ আছে, আয়রন আছে। এবার ইনসুলিন আর ওষুধের যদি কথা বলেন, তাহলে সাইড এফেক্ট হিসেবে ধরতে গেলে আমি বলবো ভাত খাওয়াটা রাতের থেকে দিনের বেলাটা খাওয়া উচিত, রাত্রে খুব হালকা খাবার খাওয়া উচিত। তবে যাদের ফ্যাটি লিভার আছে তারা কফি সারাদিনে খেতে পারেন। দুটোই ডায়াবেটিসে শর্করার মাত্রা আমাদের রক্তে বাড়িয়ে দেয়, সুতরাং স্ট্রেস হলে রক্তে সুগার বেড়ে যায়। দেখা গেছে যে যতজন diabetes রোগীরা আমাদের কাছে আসেন তাদের নব্বই শতাংশ হচ্ছে type two diabetes, মাত্র দশ শতাংশ হচ্ছে টাইপ ওয়ান diabetes বা অন্যান্য আরও diabetes আছে। ডায়াবেটিসে খাদ্য এবং ব্যায়াম দুটো সমান গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনি খাদ্যাভ্যাস ভালো না করেন, শুধু ব্যায়াম করে আপনি diabetes কন্ট্রোল করতে পারবেন না। আবার যদি খুব ভালো খাদ্যাভ্যাস আছে, আপনি ব্যায়াম করছেন না, তাহলে বেশি দিন diabetes আপনার কন্ট্রোলে থাকবে না, আবার আনকন্ট্রোল হয়ে যাবে। সুতরাং দুটোকে সমান গুরুত্ব দিয়ে আপনাকে সেটাকে ফলো করতে হবে। দরকার পড়লে ডায়েটিশিয়ান বা স্পেশালিস্টের ওপিনিয়ন নিতে হবে। আপনি যদি গুড় আর চিনির মধ্যে আমাকে চুজ করতে বলেন, আমি বলবো গুড়কে চুজ করতে। ডায়াবেটিসের দুটো ইকুয়ালি খারাপ, দুটোই সুগার বাড়ায়। কিন্তু তার মধ্যেও যদি আপনি বলেন আমি গুড়কে চুজ করতে বলবো, কারণ চিনির মধ্যে সুগার ছাড়া আর কিছু নেই। গুড়ের মধ্যে অনেক খনিজ পদার্থ আছে, আয়রন আছে এবং গুড় আমাদের কিছুটা হেলদি চিনির থেকে, সেই জন্য আমি গুড়টাকে প্রেফার করবো। সকালে ব্রেকফাস্টের জন্য যদি আপনি বেস্ট ফুড বলেন, তাহলে আমি বলবো আমার ডায়েট আমি যেটা করি, আমি সকালবেলা ফল খাই। সেটা একটু এক্সপেন্সিভ হতে পারে কারো কারোর জন্য, তাহলে আপনারা ফলের সাথে একটা রুটি সবজি অথবা একটু এক বাটি ওটস খেতে পারেন, অথবা সুজির উপমা খেতে পারেন, অথবা কেউ ডালিয়া খেতে পারেন, অথবা যদি সেটাও যদি আপনাদের মনে হয় যেটি করার অসুবিধা হচ্ছে বা সেটা করতে যদি কোনোভাবে অসুবিধার মধ্যে পড়েন, তাহলে মুড়ি বা ছোলা খেতেও পারেন। Diabetes নিয়ে আমাদের কাছে যেসব রুগীরা আসেন তাদের বেশিরভাগ ক্ষেত্রে কোনো লক্ষণ থাকে না। রুটিনলি ব্লাড টেস্ট করতে গিয়ে দেখেছেন যে সুগার বেশি, তার জন্য এসেছেন। তবে ডায়াবেটিসের যে চারটে লক্ষণ খুব ইম্পর্ট্যান্ট, যেটাকে ক্লাসিক্যাল সিমটম অফ diabetes বলে, সেটা হচ্ছে পলিইউরিয়া মানে বারবার মূত্রত্যাগ করা, পলিডিপসিয়া মানে বেশি জল পান করে মানে জল তেষ্টা বেশি পায়, পলিফেজিয়া মানে বেশি খাবার খায়, আর ওয়েট লস। এটা হচ্ছে ক্লাসিক্যাল সিমটমস অফ diabetes বলে এই চারটেকে, পলিফেজিয়া, পলিউরিয়া, পলিডিপসিয়া এবং ওয়েট লস। এবার ইনসুলিন আর ওষুধের যদি কথা বলেন, তাহলে সাইড এফেক্ট হিসেবে ধরতে গেলে আমি আজকাল বলবো যে প্রচুর ভালো ভালো ওষুধ চলে এসেছে যেগুলো সাইড এফেক্ট অত্যন্ত কম এবং সেগুলো অত্যন্ত ভালো আপনার কিডনির প্রোটেকশন বা হার্টের প্রোটেকশনের দিক থেকে দেখতে গেলে। সুতরাং আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো ওষুধ, ইনসুলিন নয়। দু ধরনের diabetes সম্পূর্ণ নিরাময়যোগ্য, সম্পূর্ণ, যদি সেটা আর্লি স্টেজে আপনি প্রিকশন নেন, সেটা type two diabetes এবং জেস্টেশনাল diabetes. এই দুটো ডায়াবেটিসকে রিভার্স করা সম্ভব।
দেখা গেছে যদি আপনি জীবনশৈলীর পরিবর্তন করেন তাহলে আর্লি স্টেজে, মানে যখন ডায়াবেটিসটা শুরু হচ্ছে তখন এটাকে আপনি নিরাময় করে ফেলতে পারবেন। হতে পারে পরে আবার ডায়াবেটিসটা ফিরে এলো, কিন্তু এই যে লাইফস্টাইল বা জীবনশৈলী পরিবর্তন করে আপনি পনেরো বছর অবধি ওষুধ না খেয়ে আপনি চালিয়ে দিতে পারেন। যারা ভাত খেতে পছন্দ করেন অথবা দুপুরে ভাত খাওয়ার সুযোগ পাচ্ছেন না, দিনে একবার ভাত খেতে চাইছেন, তারা রাত্রে অল্প করে ভাত খেতে পারেন। তবে আমি বলবো ভাত খাওয়াটা রাতের থেকে দিনের বেলাটা খাওয়া উচিত, রাত্রে খুব হালকা খাবার খাওয়া উচিত, না হলে আমাদের ঘুম ভালো হবে না, আমাদের ওজন বেড়ে যেতে পারে। Diabetes বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে বংশগত, type one diabetes, type two ডায়াবেটিসও বংশগত হয়। তবে এক ধরনের diabetes আছে যেটার নাম টাইপ থ্রি সি diabetes, যেটা বংশগত নয়। কোনো কারণে প্যানক্রিয়াসে কোনো অসুখ হলো বা অপারেশন হলো বা প্যানক্রিয়াস কোনো কারণে নষ্ট হয়ে গেল, তখন এই ধরনের diabetes হয়। এটাকে থ্রি সি diabetes বলে। মনোজেনিক diabetes বা MODY, maturity onset diabetes of young, এগুলো সব বংশগত diabetes. তো বেশিরভাগ ক্ষেত্রেই diabetes দেখা গেছে একটা জেনেটিক কানেকশন আছে। তবে আজকাল প্রচুর আমরা রুগী পাই যাদের কোনো জেনেটিক কানেকশন নেই, শুধু জীবনশৈলী খারাপ থাকার জন্য বা জীবনশৈলীর একটা চেঞ্জ হওয়ার জন্য আজকালকার দিনে diabetes হচ্ছে। যাদের diabetes হচ্ছে এরকম অনেক রুগীরা আছেন যাদের কোনো জেনেটিক কানেকশন আমরা পাই না। কিছু কিছু ভাইরাস আছে, কক্সাকি ভাইরাস বা কোভিড ভাইরাস, এগুলো ইনফেক্টেড হওয়ার পর প্যানক্রিয়াসের কিছু চেঞ্জ হয়, যেখান থেকে ইনসুলিন তৈরি হয়, বিটা সেলসগুলো কিছুটা নষ্ট হয়ে যায় বা সেখান থেকে ইনসুলিন তৈরি হওয়া খুব কমে যায়। কিছু মিউটেশন হয়েছে বা মিউটেশন আমরা সন্দেহ করছি এইসব ক্ষেত্রে। দেখা গেছে যাদের যাদের কোভিড হয়েছে তাদের অনেকগুলো কারণে পরে diabetes হওয়ার সম্ভাবনা বেড়ে গেছে। সেটা একটা প্যানক্রিয়াসের ওই অসুখের কথা বা প্যানক্রিয়াসের কিছু ক্ষতি হওয়ার জন্য কোভিডে, সেটা একটা হতে পারে। আর কোভিডে প্রচুর স্টেরয়েড ইউজ করার জন্য ডায়াবেটিসের সম্ভাবনা বেড়েছে। চিনি ছাড়া জীবন অবশ্যই সম্ভব। চিনি মিষ্টি ছাড়া আপনি বেঁচে থাকতে পারেন। যাদের একটু সুইট টুথ আছে, একটু সুইট ক্রেভিং হয়, তারা যে মিষ্টি জাতীয় ফল সেগুলো খেয়ে আপনারা তৃপ্ত হতে পারেন। খেজুর খুব ভালো একটা উপায়, আপেল, আঙুর এগুলো মিষ্টি ফল, এগুলো খুব ভালো উপায়। সুতরাং চিনি ছাড়া বেঁচে থাকা সম্ভব। এবং আজকাল আর্টিফিশিয়াল সুইটেনার্স চলে এসছে, যেগুলো যারা খুব পায়েস টায়েস খেতে ভালোবাসেন, চাটনি টাটনি খেতে ভালোবাসেন, তারা ব্যবহার করতে পারেন। তবে এটাও খুব বেশি ব্যবহার করা ঠিক না। যতটা সম্ভব natural food particles, natural food ingredients এগুলোর ওপর আমাদের ভিত্তি করে বেঁচে থাকা উচিত। আপনি যদি চা আর কফির মধ্যে আমাকে তুলনা করতে বলেন, আমি বলবো চা বেশি ভালো, কারণ কফিতে অনেক সময় প্যালপিটেশন হতে পারে, অ্যাডিকশন হতে পারে এবং ঘুম অসুবিধা হতে পারে, যেটা চায়ের ক্ষেত্রে অনেক কম। তবে যাদের ফ্যাটি লিভার আছে তারা কফি সারাদিনে খেতে পারেন। কফি সারাদিনে এক থেকে দুই কাপ খেতে পারেন। সেখানে আপনি চা সারাদিনে যদি মডারেট ডাইলিউশনে বানান, সারাদিনে নশো তিরিশ মিলিলিটার চা খেতে পারেন সারাদিনে, তাতে শরীরে কোনো ক্ষতি হবে না। Diabetes রোগীদের সবচেয়ে বিপজ্জনক ভুল যেটা করে থাকেন, দুম করে ওষুধ বন্ধ করে দিয়ে অন্য উপায়ে diabetes কন্ট্রোল করার চেষ্টা করা, ডাক্তারের পরামর্শ না নিয়ে। অনেক সময় দেখা যায় ডাক্তাররা পেশেন্টদের ওষুধ লিখে দিয়েছেন, কারো একটা কারো কাছ থেকে শুনে কিছু গাছগাছড়া বা কিছু অন্য উপায়ে তারা সুগার কন্ট্রোল করতে যান, দেখা গেছে তাতে তাদের কিডনির ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের diabetes অত্যন্ত বেড়ে গিয়ে ডায়াবেটিসের জটিলতাগুলো খুব প্রকটভাবে শরীরের মধ্যে ফিরে এসছে। এই মারাত্মক ভুলটা আপনারা করবেন না। আপনারা যাই কিছু করুন না কেন আপনার ডাক্তারবাবুকে জানিয়ে করবেন, কারণ তিনি আপনাকে বেস্ট গাইডেন্স দিতে পারবেন, কারণ তিনি এই ব্যাপারে এক্সপার্ট। স্ট্রেস হলে আমাদের শরীরে কিছু পরিবর্তন ঘটে, কিছু সাইকোলজিক্যাল চেঞ্জেস হয়, কিছু হরমোনাল চেঞ্জেস হয়। সাইকোলজিক্যাল চেঞ্জ হওয়ার জন্য আমাদের অ্যাংজাইটি বেড়ে যায়, আমাদের ঘুম কম হয়, এবং হরমোনাল চেঞ্জ হওয়ার জন্য কর্টিসল বা অন্য আরও অনেক স্ট্রেস হরমোন আছে যেমন অ্যাড্রিনালিন, এগুলো বেড়ে যায়। এগুলো আমাদের শরীরে গ্লুকোজ প্রোডাকশন বাড়িয়ে দেয় আর ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দেয়। দুটোই ডায়াবেটিসে শর্করার মাত্রা আমাদের রক্তে বাড়িয়ে দেয়। সুতরাং স্ট্রেস হলে রক্তে সুগার বেড়ে যায়। অনেকে মিষ্টি খেতে ভালোবাসেন, কিন্তু diabetes হওয়ার জন্য মিষ্টি খেতে পারছেন না, বা কোথাও অনুষ্ঠান বাড়িতে গেছেন, তাকে অনুরোধ করা হচ্ছে একটা মিষ্টি খাওয়ার জন্য, তিনি কি করবেন? আমি বলি মাসে একটা দুটো মিষ্টি আপনি খেতেই পারবেন। যেদিন আপনি মিষ্টি খাচ্ছেন সেদিন অন্য খাবারগুলোর পরিমাণ একটু কমিয়ে দিন, এক্সারসাইজটা একটু বাড়িয়ে দিন, যাতে যে মিষ্টি খেয়েছেন যে ক্যালোরিটা শরীরে ঢুকে সেটা বার্ন করে নিতে পারেন। মিষ্টি খাওয়াটা ডায়াবেটিসে বারণ, একদম বারণ ব্যাপারটা তা না, বারণ, কম খেতে বলা হয়, কিন্তু diabetes হয়েছে বলে মিষ্টি সে একদম খেতে পারবে না, ব্যাপারটা একদমই তা নয়।